তো আজ আমরা শিখব কিভাবে সঠিক নিয়মে ছবি স্ক্যান করিতে হয়। তো আমাদের প্রথমে যেতে হবে ফটোশপে, তারপর বন্ধুরা ফাইলে এখানে আসতে হবে, তারপর আসতে হবে ইনপুট। ইনপুটের পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অপশন আছে তিনটা। তো আমরা আজ দুই অপশনের স্ক্যান করা শিখব। তো প্রথমে আমি শিখব W1A এই ফাংশনে। তো এখানে ক্লিক করলাম বন্ধুরা, তারপর প্রিভিউ। বন্ধুরা আমাদের স্ক্যান হচ্ছে, কিছুক্ষণ অপেক্ষা করিতে হবে আমাদের। এই যে বন্ধুরা এখন আমি স্ক্যান এখানে ক্লিক করব। তো বন্ধুরা আজ দুই নিয়মে করার কারণ হচ্ছে কোন ফাংশনে ভালো স্ক্যান হয় সেটা বোঝানোর জন্য। তো এই যে প্রথম আসলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন হয়েছে। অবশ্যই খারাপ হয়েছে, সেটা বলার কিছু থাকে না। তো আসুন আমরা দ্বিতীয় অপশনে যাই। আবার আমাদের ফাইলে আসতে হবে, তারপর ইনপুট, তারপর বন্ধুরা এই যে উপরে ইপসন L3210 এখানে ক্লিক করব। প্রথম আমরা নিচেরটা দিয়ে স্ক্যান করছি, এখন উপরেরটা। শুধু আপনাদের বোঝানোর জন্য যে কোন ফাংশনে কেমন স্ক্যান হয় বা গুণগত মান বোঝানোর জন্য জাস্ট আমার এই পলিসি। তো আমরা এখানে ক্লিক করি বন্ধুরা। তারপর বন্ধুরা এখানে কিছু বোঝার আছে, যার ধরুন এখানে রেজুলেশন, বন্ধুরা এখানে কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে। এখানে আছে আমার 1200। তো আমি যদি এখানে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন 75 থেকে 1200 পর্যন্ত এখানে আছে। আমি যদি 75-এ দেই তাহলে রেজাল্ট ভালো আসবে না, মানে স্ক্যান ভালো হবে না। যদি 400 দেই মোটামুটি ভালো আসবে, 600 দিলে মোটামুটি আরও ভালো আসবে, আর যদি 1200 দেই তাহলে একদম বেস্ট হবে, মানে গুড বেটার বেস্ট বলতে কিছু ইংরেজিতে একটা কথা আছে, সেটাই এখানে হবে। 400 দিলে গুড, 600 দিলে বেটার, 1200 বেস্ট। তো বন্ধুরা আর কথা বাড়াবো না। তো আমাদের এখন স্ক্যান করব। প্রিভিউয়ের পর এখানে আমাদের স্ক্যান করতে হবে। তো এখানে স্ক্যানে ক্লিক করি বন্ধুরা, আপনারা পার্থক্য এখন বুঝতে পারবেন যে কতটুকু পার্থক্য হয়। এই কারণে বন্ধুরা আপনারা যারা নতুন আছেন তারা ঘাটাঘাটি করবেন, নতুন যে কোনো স্ক্যানার কিনে ঘাটাঘাটি করবেন। এই খুসাখুসি বলেন বা ঘাটাঘাটি বলেন, যেটাই বলেন আঞ্চলিক ভাষায়, এটা না করলে বন্ধুরা আপনারা শিখতে পারবেন না। তো আমাদের মেন হয়েছে কাস্টমারকে খুশি করা। কাস্টমার যদি খুশি না হয় বন্ধুরা, তাহলে আমাদের ইনকাম হবে না। তো এটা আমাদের সবসময় খেয়াল রাখতে হবে। এখন আমরা বের হব, আমাদের স্ক্যান হয়েছে। এই যে বন্ধুরা দেখেন কত ডিফারেন্স, এইটা আর এসে এই যে এটা, এই যে আগেরটা আর সেটা পরেরটা, দেখছেন বন্ধুরা কত ডিফারেন্স হয়েছে। অতএব আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যেন আমাদের ছবি গুণগত মান ঠিক থাকে, কারণ কাস্টমার খুশি তো আমাদের টাকা ইনকাম বেশি, সোজা কথা। তো বন্ধুরা এভাবে আপনারা অতি সহজেই স্ক্যান করতে পারবেন। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আর যারা পারেন তারা তো অনেক কিছুই পারেন, কারণ খোঁচাখুচি ঘাটাঘাটি করতে করতেই এগুলি শেখা যায়। তো বন্ধুরা নতুন বন্ধুদের বলছি, আপনারা যারা স্টুডিও বা ফটোশপের কাজ শিখবেন তারা শুধু কারো আশায় বসে না থেকে আপনারা নিজেরাই এগুলি ঘাটাঘাটি করবেন, কোথায় কি আছে না আছে। যত ঘাটাঘাটি করবেন বা খোঁচাখুচি করবেন, আঞ্চলিক ভাষা বলতেছি আমি, ততই শিখতে পারবেন। তো বন্ধুরা এখানে আরেকটি জিনিস আছে, যদি আপনাদের বোঝাই তো লম্বা হয়ে যায়, তারপরে যদি অপেক্ষা করে শুনেন তাহলে আপনাদের জন্যই ভালো। সেটা হচ্ছে সাইজের ব্যাপার। এই যে এখানে বন্ধুরা আমরা যদি ক্রপ টুলে যাই, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে আমার অটোমেটিক দেওয়া আছে পাসপোর্ট সাইজ 36 মিলিমিটার আর হচ্ছে হাই হচ্ছে 46 মিলিমিটার, এখানে রেজুলেশন 300। তো যদি আমি পাসপোর্ট সাইজ ক্লিক করি, পাসপোর্ট এখানে ক্রপ করি, তাহলে পাসপোর্ট সাইজ হবে। এটা ঠিক আছে, এই যে পাসপোর্ট সাইজ হয়ে গেল। এখন বন্ধুরা বারবার যদি এটা না করে এখানে লেখার পরিবর্তে যদি আমি সেভ করে রাখি তাহলে কিন্তু আর লিখতে হবে না। তাহলে কি করব আমরা, এই যে এখানে click to open the tools এখানে ক্লিক করব। তারপর বন্ধুরা এই যে এখানে ক্লিক করব, তারপর নিউ টুলস প্রেসেট এখানে ক্লিক করব। এখানে বন্ধুরা যদি পাসপোর্ট সাইজ যেহেতু আমি করছি, এখানে যে পিপি লিখি, এই যে পিপিপি করে ওকে দিব, এই যে আমার পাসপোর্ট সাইজ এখানে হয়ে গেল। এখন যদি আমি বারবার না লিখে যদি এখানে ক্লিক করব, আর এই যে এখানে ক্লিক করলে পাসপোর্ট সাইজ আমার এসে গেছে। তো বন্ধুরা এভাবেই আপনারা অতি সহজেই স্ক্যান করতে পারবেন। তো এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে। সবাইকে ধন্যবাদ।